হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি একটি মূলা শাকের উপকারিতা ও গুণাগুণ সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই সেজন্য আপনাদেরকে কি করতে হবে, শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে হবে। যদি বন্ধুরা আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি না দেখেন তাহলে কিন্তু বন্ধুরা যাদের মূলা শাকের উপকারিতা এবং মূলা মূলের যে উপকারিতা রয়েছে তা না জানার কারণে যে আমরা আমরা আপনারা এই শাকটি থেকে অবহেলা করেন, মূলা থেকে অবহেলা করেন, তা আর ভিডিওটি দেখার পর থেকে আপনারা উপকারিতা জানলে আপনারা আর অবহেলা করবেন না। তো বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক আগে শুরুর দিকে এই মূলা শাকের মধ্যে কী রয়েছে। তো বন্ধুরা, মূলা শাকের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, ক্যারোটিন রয়েছে, ক্যালোরি রয়েছে, যা নাকি মানব দেহের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে বড়ই ভূমিকা পালন করে থাকে এই মূলা শাক। শুধু তাই নয় যে বন্ধুরা, যারা বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার, পুষ্টিকর খাবার এমনকি আমিষ জাতীয় খাবার খেতে খেতে বন্ধুরা ভালো মন্দ মাংস খাচ্ছেন, তারপরে বন্ধুরা আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে না এমনকি আপনাদের মুখের স্বাদ বৃদ্ধি পাচ্ছে না। তো ভাই, সেই সমস্ত লোকদেরকেই বলবো মুখের স্বাদ সহজেই বৃদ্ধি পাবে। আপনাদের মুখের রুচিময় স্বাদ ফিরিয়ে আনতে হলে বন্ধুরা এই মূলা শাকগুলো আপনি সেবন করেন। এই মূলা শাক খেলে বন্ধুরা আপনাদের যাদের স্মৃতিশক্তি একেবারে দুর্বল, বিশেষ করে বন্ধুরা ছাত্রছাত্রী যারা রয়েছে এবং কি যারা বিভিন্ন বিষয়ে পড়াশোনা করেন, তো বন্ধুরা গবেষণা করেন, তারা যদি এই মূলা শাকগুলো সেবন করতে পারেন তাদের স্মৃতিশক্তি দ্বিগুণ হবে এবং কি তারা কিন্তু সহজেই পড়াশোনা সহজেই মনে রাখতে পারবে এবং কি তারা পড়াশোনা কিন্তু ভুলে যাবে না। তো বন্ধুরা, আপনারা কী করবেন, বাজার থেকে এই এই মূলা শাকগুলো কিনে প্রতিদিন সকালবেলা ভাজি করে কিংবা মূল অংশটি আপনারা তরকারি হিসাবে রান্না করে খাবেন। আর যদি বন্ধুরা না পারেন, আপনারা যদি না পান, তাহলে আপনারা নিজেরা কী করবেন, বাড়ির আঙ্গিনায় এই মূলা শাকগুলো চাষাবাদ করে নেবেন, বা আপনারা কি আমাদের সাথে যোগাযোগ করলেও মূলা শাকগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ আপনাদেরকে।